হলো আমরা মরে গেলাম ঋণের দয়ে আর খাওয়ার অভাবে এমন চিরকুট লেখা আত্মহত্যা করেছিলেন মিনারুল ইসলাম আত্মহানের আগে তিনি হত্যা করেছিলেন স্ত্রী ও দুই সন্তানকে নিহতদের নামে 40 অনুষ্ঠিত হয়েছে এই আয়োজন করতেও আবার পরিবারকে ঋণ নিতে হয়েছে অনেক স্থানে 40 করাকে অনিবার জবনে করা হয় না করলে মানুষকুট কথা বলে এবারে কিছু বলুন প্লিজ খুব গুরুত্বপূর্ণ বিষয় এবং এই বিষয়ে গণমাধ্যমে নিউজ হয়েছে আমরা সেটা দেখেছি আমাদের চোখে পড়েছে দুর্ভাগ্যজনক একটি ঘটনা এই ঘটনার দুটি দুটি দিক আছে আমি দিককেই সংক্ষেপে ব্যাখ্যা করার চেষ্টা করছি প্রথম কথা হলো মানুষের মৃত্যুর পর চল্লিশ সাত দিনের নামে যে আনুষ্ঠানিকতা হয়ে থাকে এর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই হাদিস কোথাও আমাদেরকে এরকম কিছু করতে বলেনি অথচ আমাদের দেশে এটি চলে আসছে এবং প্রতিষ্ঠিত হয়ে আসছে হিন্দুদের শ্রাদ্ধ যেটি তাদের কেউ মারা যাওয়ার পর তারা খাবার আনুষ্ঠানিকতার মধ্য দিয়ে পালন করে থাকে সেটাই আমাদের মধ্যে চলে আসছে আমরা যারা মুসলিম আছি তারা না বুঝে না জেনে ইসলামের নামে লিপ্ত হচ্ছে এবং এর আমরা চাপিয়ে দিচ্ছি এই যে ঘটনা আহ মিনার ইসলাম তিনি সপরিবারে যে আত্মহত্যা করলেন তিনি গুনাহের কাজ করেছেন তার তিনি সবর করতে পারেননি আল্লাহ তালা থাকে তার পরিবারকে মাফরত করুন যারা মারা গেলেন তাদেরকে তালা রহম করুন এবং মিনারুল ইসলাম যিনি নিজে কষ্ট না করতে পেরে এই ঘটনা তাকেও ক্ষমা দোয়া বিষয় কিন্তু তাদের মৃত্যুর পর যেখানে তারা ঋণগ্রস্ত হয়ে মারা গেছেন সেখানে তাদের ঋণ পরিশোধ করবার জন্য সমাজের মানুষের উদ্যোগ নেওয়া দরকার ছিল তা না করে তারা আবার তাদের পরিবারের উপরে চল্লিশা চাপিয়ে দিয়েছে এবং সেখানে প্রায় একশত বা কম বেশি মানুষ সেখানে খা খেয়েছে তো এটা কত বড় নির্মমতা সেটা বলার অপেক্ষা রাখে না ধর্মের ভুল ব্যাখ্যা যদি সমাজে প্রতিষ্ঠিত হয় তাহলে সেক্ষেত্রে মানুষ ক্ষতিগ্রস্ত হয় এটা তার একটা উদাহরণ বাংলাদেশের মানুষ যেহেতু অতএব ধর্মের সঠিক শিক্ষা ধর্মের সঠিক চর্চা এটা অনেক গুরুত্বের সাথে থাকতে হবে না থাকলে আমরা দিন শেষে ক্ষতিগ্রস্ত হব এই ঘটনার দ্বারা সেটি বোঝা যাচ্ছে এরকম আরো অনেক আহ ঘটনা হয়তো ঘটে থাকে আহ যেহেতু মানুষ ধর্মপ্রাণ তারা ধর্ম পালন করবেই অত সঠিক চর্চার ব্যবস্থা থাকা দরকার প্রাথমিক ধর্মীয় শিক্ষক এবং বিভিন্ন জায়গায় ধর্ম চর্চা করার সুযোগ থাকলে একদিকে আমরা আমাদের মোরালিটিকে ডেভেলপ করতে পারবো আমাদের সমাজে কিশোর জ্ঞান সহ যে সমস্ত অনাচার আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত অনবিপ্রীত বিষয় আমরা দেখতে পাচ্ছি সেগুলো থেকে মুক্তি লাভ করব অপর দিক থেকে আমাদের ধর্মের সঠিক জ্ঞান হবে তার ফলে আমরা আলোকিত হবে সমাজ আলোকিত হবে এবং এই জাতীয় কুসংস্কার থেকে আমরা বাঁচতে পারবো ইসলাম কোনো মানুষের মৃত্যুর পর চল্লিশা তিন আর সাত দিনের এরকম কোনো আনুষ্ঠানিকতার কথা বলেনি অথচ এটাকে আমরা সমাজে অনেকেই খুব গুরুত্বের সাথে পালন করে থাকি এটা দুর্ভাগ্যজনক একটি বিষয় এই ঘটনা আরেকটি দিক হলো বিভিন্ন ঋণ বিশেষ করে সুদী ঋণ যেগুলো বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দিয়ে থাকে গ্রামে গঞ্জে এ সমস্ত ঋণের কারণে গরিব মানুষরা যে অনেকেই কুরে করে শেষ হয়ে যায় সেটি বলার অপেক্ষা রাখে না জনাব মেয়াল ইসলাম কি কারণে আত্মহত্যা করেছেন তার ঋণটা কি এটা টাইপ ছিল আমরা জানি না কিন্তু আমরা এটুকু জানি যে এই তথাকথিত ক্ষুদ্র ঋণ ইত্যাদির নামে যে সুদভিত্তিক ঋণের বিশাল জাল বিছানো হচ্ছে এই জালে আটকা পড়ে বহু মানুষ নিঃস্ব হয়েছেন শেষ হয়েছেন অনেকে জীবন পর্যন্ত শেষ হয়ে যাচ্ছে এবং ফ্রাস্টেশনে ভুগছেন গরিব মানুষ আরও গরিব হয়ে যাচ্ছেন এ সমস্ত ঋণের মাধ্যমে কিছু মানুষের হয়তো সাময়িক উপকার হয় কিন্তু স্পিরিচুয়ালি এবং নানাদিক থেকে গরিব মানুষ বা ঋণগ্রহীতারা সবচেয়ে বেশি ধ্বংস হয় এবং যারা ঋণ দিয়ে থাকে সেই প্রতিষ্ঠানগুলো আরও ধনী হয় তারা আরও বেশি হয় এবং সমৃদ্ধ হয় অতএব আমাদেরকে হাসানা চালু করতে হবে ফাউন্ডেশন থেকে আমরা করবো চিন্তা করছি অনেক দিক থেকে কিন্তু আমাদের সীমাবদ্ধতা অনেক বেশি অন্য যত প্রতিষ্ঠান আছে যাদের সুযোগ আছে ছোট্ট পরিসর হলেও কর্জে হাসানার এই প্রচলন আমাদেরকে চালু করতে হবে প্রত্যেক এলাকাতে মসজিদ কর্তৃপক্ষ উদ্যোগ নিয়ে সে এলাকার দরিদ্র অভাবে মানুষদের দরিদ্র এবং তাদের কষ্ট দূর করবার জন্য তাদের দারিদ্র এবং তাদের কষ্ট দূর করবার জন্য উদ্যোগ নেওয়া উচিত তাহলে না সেই সাথে দিনের সঠিক শিক্ষাটা আমাদের সমাজে বিস্তার করতে হবে এরপরে প্রশ্ন হলো আমার খুব কাছের বন্ধু আমাকে কালো জাদু করেছে দিন দিন আমি অসুস্থ হয়ে পড়েছি গতকাল রাতে দুরাকাত নামাজ পড়ে ওর জন্য বদয়া করেছি কিন্তু এখন আমার কেমন যেন লাগছে নামাজ পড়ে জন্য বদা করা আগে ঠিক হয়েছে প্রথম কথা হলো যে আপনার বন্ধু আপনাকে ব্ল্যাক ম্যাজিক করেছে বা জাদু করেছে এটা যদি আপনি নিশ্চিতভাবে জানেন শতভাগ নিশ্চিত হন তাহলে সেক্ষেত্রে আপনি তাকে উপযুক্ত পাওনা যেন সে পায় শাস্তি যেন পায় সেটা আল্লাহর কাছে নিবেদন করার আপনার আছে এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা হলো যদি সে আপনার কালো জাদু করে সেরকম কোনো নিশ্চয়তা আপনার কাছে না থাকে বরং শুধু ধারণা হয় তার ধারণার ভিত্তিতে আপনি তার জন্য আসলে বদয়া করা অকল্যাণ কামনা করা কিংবা তাকে খারাপ মনে করার কোনো কারণ নেই বরং আপনি জাদু থেকে মুক্তির জন্য আল্লাহ কাছে দোয়া করবেন রুকিয়া করবেন আল্লাহ আপনাকে সেবা দান করুন আমরা সেই দোয়া করি এরপর প্রশ্ন হলো আমি নার্সের কাজ করি অনেক সময় পুরুষ রোগীর শুশ্রূষা করতে হয় গোসল করানো প্রস্রাবের সময় সহযোগিতা মৃত্যু পথযাত্রী রোগীর সাথে রোগীর পাশে থাকা সহ অনেক ব্যক্তিগত কাজ করতে হয় একজন নারী নার্স হিসাবে এ ধরনের দায়িত্ব পালন করা শরিয়ার দৃষ্টিতে কেমন প্রথম কথা হলো যে পুরুষ রোগীদের জন্য পুরুষ নার্স রাখা উচিত এটাই হলো ইসলামের নির্দেশ দুর্ভাগ্যজনক বাস্তবতা মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশেও সেই কালচার গড়ে ওঠেনি এবং আমরা পশ্চিমা কালচারকে অন্ধের মতো নিজের গায়ে মাখাচ্ছি আমাদের আমাদের যে দিনই চেতনা সেটাকে আমরা একেবারে অ্যাভয়েড করছি এবং বলতে গেলে আমাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে কালচারালি আমরা খুবই মাইনর এবং খুবই সংখ্যালঘু হয়ে বসবাস করছি এই দেশে এবং এই পৃথিবীতে খুবই দুর্ভাগ্যজনক